খেলাফত মজলিস আজকে যেভাবে কাজ করতেছে, এই কাজের উদ্দেশ্য কি? এ কাজ এই খেলাফত মজলিস কি চায়? খেলাফত মজলিস এই পর্যন্ত সংগ্রাম করে আসতেছে, গণমানুষের সংগঠন খেলাফত মজলিস এই পনেরোটি বছর ধরে জালেম স্বৈর শাসনের বিরোধিতা করে আসছে। এই স্বৈরাচার খুনি হাসিনা কুলাঙ্গার, এই বাংলাদেশে কুলাঙ্গার নামে একটাই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, তার নাম হল আওয়ামী দুঃশাসনী সরকার। আমার বন্ধুগণ, খেলাফত মজলিস কখনো এই দুঃশাসনী স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে মাথা নত করে নাই। আগামীতে যদি আবার এ ধরনের কোন চক্রান্ত করতে চায়, খেলাফত মজলিস তার দাঁত ভাঙ্গার জবাব দেবে। আমার বন্ধুগণ, ষড়যন্ত্র করতেছে, সর্বশেষ ষড়যন্ত্র করেছিল ইসকন, ইসকনদেরকে দিয়ে ষড়যন্ত্র করেছিল কিভাবে আবার ইসলা ইসকন লীগ প্রতিষ্ঠা করা যায়। এখনো ষড়যন্ত্র বন্ধ হয় নাই। আল্লাহ পাকের মেহেরবানি, আমরা এটা বুঝতে পারার কারণে আজকে ইসকনের প্রভু বলে যারা, তাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহ মামলায়। শুধু তাই নয়, রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে ফাঁসির কাষ্ঠে তুলতে হবে। শুধু ইসকন লীগ নয়, আওয়ামী লীগের ফ্যাসিবাদ সরকারের হাসিনাকে কোমরের দড়ি দিয়ে এদেশে এনে এই বাংলার জমিনে কোমরের দড়ি দিয়ে বেঁধে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। খেলাফত মজলিস তাদের সঙ্গে কোনো আপোষ করবে না। ইসলামের বিরোধী শক্তি যারা আছে, বাতিল শক্তি যারা আছে, কখনো এরা খেলাফত মজলিস তাদের সাথে কখনো আপোষ করে নাই এবং করবে না। এই বাংলার জমিনের সাধারণ মানুষের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে খেলাফত মজলিস কাজ করে যাচ্ছে। দেশ ও জাতীয় মাটি মানুষের স্বাধীনতার জন্য খেলাফত মজলিস কাজ করে যাচ্ছে এবং আবহমান চলতে থাকবে এই কাজ। খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমাদের সর্বস্তরের মানুষের খেলাফত মজলিসের ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে আমাদের খেলাফত প্রতিষ্ঠার জন্য আপনাকে আমাকে সামনে বাড়তে হবে। অতএব গোটা দেশের মানুষের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করে দেশের শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে সুচারু পরিচালনা করতে পারি, এজন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।